দেখা যাক কি মাছ আয়। চৈত্র মাস, খাল বিল শুকিয়ে গেছে, চাচায় মাছ মারছইন। চাচা, আপনার নাম জানি কিতা? আপনার নামটা চাচা? জি।
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ আছে না? হ্যাঁ। চাচার বয়সটা কত হইবো আনুমানিক?
আমার বয়স
70?
না বা।
60?
ও, 50 হইব।
50, 55 বা 60 হইব না? চাচা কি ছোটবেলা থেকে মাছ ধরেন নাকি দাম?
ও, ছোটবেলা থেকে।
মাছ ধরা ভালো লাগে না চাচা?
ভালো ওই। মাছ ধরা ভালো।
চাচা, এই জালের নামটা জানি কিতা কইছিলেন জানি আপনি?
বেলখা, বেলখা।
এই জালের নাম হচ্ছে বেলকা জাল। এখন আপনাদের এলাকায় এই জালের নাম কি বলে আপনারা বলে যান। আমরা তো চাচা, আমাদের এদিক দেখো উড়াইন্না জাল না কিতা কয় জানি?
উড়াইন্না জালের নাম ওই বেলখা জাল।
উড়াইন্না জালের নাম ওই বেলখা না? আচ্ছা, দেখা যাক কি কি মাছ আইছে, আমরা একটু দেখি। একটু পরিষ্কার করলেন। ওই জায়গাতে আপনার যে ক্যারেট আছে, ক্যারেটে দেখা যাব কি কি মাছ আইছে। দেশীয় মাছ, ছোটো ছোটো মাছ, সব জায়গায় তো আর একরকম মাছ থাকে না। আসেন দেখি আমরা। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখা যাক আমাদের চাচায় কি কি মাছ পাইলো। চাচার বয়স আনুমানিক 50, 55 অথবা 60 হবে, বলতে পারছে না। খুব ভালো মানুষ আছে, ছোটবেলা থেকে মাছ ধরে, মাছ ধরা ওনার খুব ভালো লাগে। চাচা কি মানে নিজে খাওয়ার জন্য মাছ মানে ধরেন নাকি বিক্রি করার জন্য?
ও, বেশি পাইলে বিক্রি করি, কম পাইলে খাওয়ানোর জন্য রাখি।
বুঝছি, মানে বেশি আপনি মাছটা বেশি পাইন তাহলে খাবার টুকু রাখা বাকিটা বিক্রি করে দিন।
হয়।
আর কম পাইলে আপনার মনে করুন যে নিজেরটা নিজেই খাইলেন।
হ্যাঁ।
ও, তারপর তো কিনা লাগে না।
না।
তো মাছের থেকে তো আপনার দেখা যায় শামুক টামুকই বেশি। ভালো আছো? তোমার নাম কি?
রায়েল।
রায়েল, তুমি কি মাছ ধরতে পারো? চাচা, একটা ফুটি সম্ভবত আইছে নাকি তা? যাক, আলহামদুলিল্লাহ, কিছু না কিছু তো আইছে।
বাড়ি মেরে আমার এই জায়গাতে অত্যন্ত বড় একটা বল পাইছে।
মানে কতটুকু বড় বল?
তার নাম্বার।
মানে তোমার সমান নাম্বা?
অত্যন্ত, অত্যন্ত।
অক্কা নাম্বা না? বল পাইছে?
বাড়ি মেরে হঙ্কাল রে, হল্লার।
আহা। যে ই মাছটার নাম কিতা চাচা? গুঙ্গিয়া কয় নাকি আমরা লাগা?
তুলা কয়।
তুলা কয়। আবার এই একটা মানে কি নাম জানি বলে এটা, অনেক নামে বলে ওনাকে।
হ্যাঁ।
শামুক আইছে না? আচ্ছা, একটা গুঙ্গা সম্ভবত আইছে নাকি তা?
আমি তোমরার দিকে ধুই আইছে। ইকবাল ভাইরে চিনো নি?
আয়, আয়।
হ্যাঁ?
ইকবাল, ভাইরাল ইকবাল।
হ্যাঁ।
গান গায়, শুধু পিচ্ছি।
আর ইকবাল ভাই, আমরা ভিডিও করি ইকবাল ভাইয়ের সাথে।
তোমার বাড়ি কি বৌলা নাকি তা? বৌলা?
আমার বাড়ি যা তুই।
কি যা তো? ইকবাল আয় হ্যাঁ। ইকবাল আমার চিনি কই?
হ্যাঁ?
ইকবাল চিনি কই?
ওরা কত একটা বেটা মোটরসাইকেল নিয়ে আসতে।
অয়, অয়। ফুবালা শাহানুর। লম্বা চুল। ঠিক নি?
তিনটা বেটা থাকে।
অয়, অয়। তুমি তারার ভিডিও দেখো?
না, আমরা গান গাইছিলাম আমি।
তুমি গান গাইতে পারো নি? হালকা একটু? পারো? একটা গান নেবেন তো আমরা। তুমি যদি ভাইরাল হইতে চাও।
হ্যাঁ।
আমার তো ভাইরাল হইছে।
সে ডেঙ্গি। শিং মাছ।
শিং মাছ, শিং মাছ।
শিং মাছ, ছোট মাছ না? যাক, আলহামদুলিল্লাহ।
একটা ফালা ফালা তা।
ঠিক আছে, চাচা, ভালো থাকুন, হ্যাঁ? আপনার কষ্ট দিলাম, মনে কিছু নিন না। চাচা, ভিডিওটা স্যার তার মনে নেই।
স্যার, স্যার, অসুবিধা নাই।
ও, দেখলো মানুষ, আপনার নাতিরা দেখলো। হ্যাঁ? এলাকার মানুষ দেখলো। আপনার গ্রামের নাম জানি কি তা?
রামগঞ্জ।
রামগঞ্জ, রামগঞ্জ কি আপনার ফুকরা ইউনিয়নে?
হ্যাঁ।
ও ভাই, ওই।
জি।
একবার দিকে গেলাম, জালটা এখন মাছ উঠবো, একটা ভালো দোস্ত।
<laughs> ও।